তাওহীদ হৃদয়ের বর্তমান পরিচয় ইন্টারন্যাশনাল ঢাবিয়ান প্লেয়ার হিসেবে, কিন্তু আমি যদি বলি তিনি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ, এখানে অনেকেই দ্বিমত পোষণ করবেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই বাস্তবতা। তাওহীদ হৃদয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মিডল অর্ডারে মূল ব্যাটার, যিনি টেকনিক্যালি বাংলাদেশের যে কোনো ব্যাটার থেকে সলিড ও পিওর ক্লাস সম্পন্ন। তাকে রিপ্লেস করার মতো বর্তমান পাইপলাইনে কোনো ব্যাটার নেই। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে তাওহীদ যেই অবস্থানে রয়েছে। পঞ্চপাণ্ডবের পর বাংলাদেশের সেরা দুই ব্যাটার সৌম্য সরকার ও লিটন দাস, তাদের বয়স যথাক্রমে 32 ও 31। দুজনেরই প্রায় জাতীয় দলে খেলার অভিজ্ঞতা প্রায় 10 বছরের অধিক। তাদের ক্যারিয়ারে ওয়ানডে পরিসংখ্যানের দিকে যদি নজর দিই, তাহলে আমরা দেখতে পাবো সৌম্য সরকার ওয়ানডেতে 14টি ফিফটি ও 3টি সেঞ্চুরি হাঁকিয়েছেন, অপরদিকে লিটন দাস 12টি ফিফটি ও 5টি সেঞ্চুরি হাঁকিয়েছেন। এইদিকে 2023 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা তাওহীদ হৃদয় 2025 সাল শেষ না হতেই ওয়ানডে ক্যারিয়ারে 11টি ফিফটি ও 1টি সেঞ্চুরি হাঁকিয়েছেন মাত্র 2 বছরেই। কিন্তু তার দুর্বলতার মধ্যে সবচেয়ে বড় দুর্বলতা হলো সিঙ্গেল রান বের করতে না পারা, লেগ সাইডে ডিপেন্ডেন্ট থাকা। কিন্তু এগুলো নিয়ে কাজ করার অনেক সময় আছে। তাওহীদ হৃদয়ের বয়স মাত্র 24, অভিজ্ঞতার মিশেলে নিজেকে আরও আপগ্রেড করার সুযোগ পাবেন, নিজের দুর্বলতা কাটিয়ে বাংলাদেশের মূল ভরসা হয়ে উঠতে পারেন। কিন্তু সৌম্য লিটনের মতো প্লেয়াররা আর কয়েক বছর গেলেই তাদের অবসরে ঘন্টা বেজে যাবে। তাই বলাই যায় তাওহীদ হৃদয়ের সামনে একটি সম্ভাবনাময় ক্যারিয়ার পড়ে আছে। সে যদি নিজের ফর্মটাকে পুনরুদ্ধার করে সঠিক ব্যবহার করতে পারে, তাহলে নিজেকে অনেক দূর ছাড়িয়ে যাবে। যদিও অনেকের অপছন্দের প্লেয়ার তাওহীদ হৃদয়, তবুও আমাদের উচিত এই ট্যালেন্ট ব্যাটারকে হারিয়ে যেতে না দেওয়া, তার বাজে সময়ে আমাদের উচিত পাশে থাকা, তার ভুলগুলো ধরিয়ে দেওয়া, তার গঠনমূলক সমালোচনা করা। তাহলে তিনিই বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ হয়ে উঠতে পারেন।